আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ আমি প্রথম একটি বড় লং ভিডিও ছেড়েছি যেখানে আপনারা আমাকে কেউ তেমনভাবে সাপোর্ট করেননি, লাইক করেননি। তো তাও আমি দুঃখ ভুলে, আপনাদের এই ব্যবহারটি ভুলে আমি নতুন আরও একটি ভিডিও ছেড়েছি আপনাদের জন্য। আশা করি আপনারা পছন্দ করবেন এবং এই চিত্রগুলো বা এই পিকগুলো আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনাদের নামও দেওয়া আছে এখানে, যার যেটা মিল লাগে, যার সাথে যার মিল হয় তারা এগুলো হলো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এগুলো আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি দুই রকমের ফ্রন্ট দিয়েছি আপনাদের সামনে, দুই রকমের পিক দিয়েছি। একটি দিয়েছি দুটো হাত দিয়ে, তার উপর লেটার বা নাম, প্রথম অক্ষর যাদের। তো এইগুলো আপনাদের কেমন লাগবে বা লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং অপরটি দিয়েছি একটা কাঠের ওপর, যে আমরা ব্যবহার করি না যে কি বলে ওটাকে, চাবির রিং হিসেবে আমরা ব্যবহার করি, বা আমাদের যে সাইড ব্যাগ থাকে বা স্কুলের ব্যাগ থাকে, কলেজ ব্যাগ থাকে, তার সাইডে এগুলো সুন্দর মতো ঝোলানো যায়, সেরকম সিস্টেমের আমি কিছু আপনাদের সামনে পিক দিয়েছি। তো এগুলো আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। তো পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাকে সাপোর্ট করবেন এরকম আরও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন, আর কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এটা কিন্তু ভুলবেন না আপনারা। আর আমাকে সাপোর্ট করবেন কিন্তু, আমি অনেক আশা করে এই বড় ভিডিওগুলো ছাড়ি। তো দেখতে থাকুন এবং লাস্টে দেখা হচ্ছে। বন্ধুরা ও দর্শকরা, তোমরা কি নতুন নতুন লেটার বা নাম নিতে চাও? তোমাদের কি এগুলো প্রয়োজন? তোমরা কি এগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করতে চাও? তাহলে আর দেরি করছো কেন? এক্ষুনি চলে আসো আমার চ্যানেলে এবং আমার ভিডিওটি দেখতে থাকো। এখানে আপনাদের পছন্দ মনে অনেক কিছু পাবেন। তো কেমন লাগলো আমার ভয়েসটি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসলে আপনাদের আমি একটু এন্টারটেন করতে চাচ্ছিলাম যে আপনারা যাতে বোরিং ফিল না করেন আমার ভিডিওটি দেখার সময়। তো গাইজ, তোমাদের জন্য কি আমি একটা গজল গাইবো? আচ্ছা গাই তাহলে। হ্যাঁ, কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল, আজ নীরবতা। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল, আজ নীরবতা। তো যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ।